হাজী ইকবাল, ইকবাল ভাই কালা করে মোটা লোকটা।
এখন ছেড়ে দিচ্ছে চরমোনাই ঘাট থেকে এমবি শতাব্দী বাদন। লঞ্চটাকে আমতলী ঢাকা রুটে চলতো। আমরা দেখতে পাচ্ছি চরমোনাই থেকে প্রথম যে লঞ্চটা ছাড়া হচ্ছে সেটা হচ্ছে এমবি শতাব্দী বাদন। এখন আমরা দেখতে পারতেছি শতাব্দী বাদনের পাশেই এমবি, আমরা দেখতে পারতেছি শতাব্দী বাদন ছাড়ার পাশাপাশি পাশের যে লঞ্চটা সেটা হচ্ছে এমবি জাকির সম্রাট 4, সেই লঞ্চটাও ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই লঞ্চটা কিন্তু একদমই নতুন লঞ্চ, শতাব্দী বাদন। এই লঞ্চটা কিন্তু বলাই চলে অনেক স্পিড আছে লঞ্চটায়। এখান থেকে একে একে সমস্ত লঞ্চই ছেড়ে দেবে, যার ভিতরে প্রথম লঞ্চটাই শতাব্দী বাদন। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন চরমোনাই মাহফিল থেকে এমবি শতাব্দী বাদন প্রথম লঞ্চ হিসাবে যাত্রা করেছেন। দেখতে পারতাছি চরমোনাই ঘাট থেকে দ্বিতীয় নাম্বার যে লঞ্চটা ছাড়া হচ্ছে সেটা হচ্ছে ইগল 8, এমবি ইগল 8। এই লঞ্চটা খুব দ্রুতগামী লঞ্চ। লঞ্চটা ততটা বড় না হলেও লঞ্চটা খুবই দ্রুতগামী। আলহামদুলিল্লাহ, চরমোনাইয়ের মাঠ থেকে যখন এই সমস্ত লঞ্চগুলো একসাথে ছাড়া হয় তখন কিন্তু খুব ভালোই লাগে দেখতে। পাশাপাশি আমরা যদি শতাব্দী বাদনকে দেখি, সেটা কিন্তু এখন ওই যে একটা মোচড় আছে, সেই মোচড় থেকে ঘোরানো হচ্ছে। আমরা দেখতে পারতেছি এমবি জাকির সম্রাট 4 লঞ্চটি ব্যাগে দিচ্ছে। লঞ্চটা কিন্তু মিডিয়াম লঞ্চ, অতটা বড় না। একে একে এখন লঞ্চ প্রায় 3 নম্বর লঞ্চ হিসাবে এমবি জাকির সম্রাট 4 লঞ্চটি ছাড়া হয়েছে। তবে এমবি ইগল 8-এর আগে আছে লঞ্চটি। তো এই লঞ্চগুলো কিন্তু একাত্রে যখন যাওয়া হবে তখন কিন্তু একে অপরের প্রতিযোগিতা হিসাবে চালিয়ে যাবে। লঞ্চটির গন্তব্যস্থান ঢাকা, ঘোষেরহাট, ঢাকা। এমবি জাকির সম্রাট 4। আমাদের লঞ্চের পিছন দিক দিয়ে যাচ্ছে এমবি ইগল 8, যেটা কিনা চরমোনাই মাঠ থেকে দ্বিতীয় স্থানে ছাড়া হয়েছে।
বাইরে থাকে আমরা ফোন করে লঞ্চে আসতে বলি।
তার পিছনে ছোট্ট একটি লঞ্চ আছে, সেও কিন্তু তুফানের গতিতে এগিয়ে আসছে। এমবি নাতিয়া 4, সরি এমবি নাবিয়া 4। লঞ্চটি ছোট হলেও কিন্তু তার স্পিড দেখে বোঝা যাচ্ছে তার গতি কিন্তু খুব বেশি। চরমোনাইর ঘাট থেকে চতুর্থ স্থানে যে লঞ্চটি ছাড়া হচ্ছে সেটি হচ্ছে পটুয়াখালী লঞ্চ। এটা অনেক বড় লঞ্চ,
এমবি লঞ্চ, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো।
এটা কিন্তু অনেক বড় লঞ্চ।
আকর্ষণ করে বলছি, যদি আমাদের সাথী ভাই কেউ ওখানে থাকে,
চরমোনাইর ঘাট থেকে চতুর্থ স্থানে যে লঞ্চটা ছাড়া হচ্ছে সেটা হচ্ছে প্রিন্স আওলাদ।
আমাদের বাকি আছে, লঞ্চ 10টা বাজে ছেড়ে দিব। 10টা বাজে আর 5 মিনিট 7 মিনিট বাকি আছে ভাই, আমরা লঞ্চ ছেড়ে দিব।
লঞ্চটি ঢাকা বগা পটুয়াখালী। প্রিন্স আওলাদ 7 লঞ্চটি চরমোনাইর ঘাট থেকে চতুর্থ স্থানে ছাড়া হয়েছে।
10টা বাজতে 5 থেকে 7 মিনিট বাকি আছে। সবাই ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি কোনো সাথী ভাই
প্রিন্স আওলাদ 7-এর পাশাপাশি আরো একটি লঞ্চ ছাড়া হয়েছে।
আমরা
লঞ্চটি হলো কর্ণফুলীর 9। লঞ্চটির রুট হচ্ছে ঢাকা ভোলা ঢাকা।
5-7 মিনিট বাকি আছে।
পঞ্চম স্থানে যে লঞ্চটি যাচ্ছে সেটা হচ্ছে এমবি কর্ণফুলী 9।
আপনাদের কেউ সাথী ভাই যদি বাইরে থাকে,
অন্যদিকে দেখতেছি আমরা পটুয়াখালী বগা ঢাকা যে লঞ্চটি আছে সেটা হচ্ছে কুয়াকাটা 1 লঞ্চটি ছাড়া হচ্ছে, 6 নম্বর স্থানে আছে। চরমোনাই ঘাট থেকে 6 নম্বর স্থানে যে লঞ্চটি ছাড়া হচ্ছে সেটা হচ্ছে কুয়াকাটা 1। তার পাশাপাশি লঞ্চ আরও একটি ছাড়া হচ্ছে, যেটা কিনা মোটামুটি বড় না আবার ছোট না, মিডিয়াম। দূর থেকে বোঝা যাচ্ছে না লঞ্চটির নামটা, সম্ভবত পূবালী 6 লঞ্চ সপ্তম স্থানে ছাড়া হয়েছে।
খেলা ঢাকা ঢাকা
8 নম্বরে যে লঞ্চটি ছাড়া হচ্ছে সেটা হচ্ছে এমবি জাকের। এটা কিন্তু দ্বিতীয় স্থানে ছাড়া কথা ছিল, যেহেতু যাত্রী ছিল তার জন্য ছাড়তে পারে নাই, যার জন্য এখন 8 নম্বরের স্থানে আছে এমবি জাকির সম্রাট 4। তার পাশাপাশি আরও লঞ্চ ছেড়ে দেওয়া হচ্ছে। এখন সিরিয়াল বলাটা মুশকিল হয়ে যাচ্ছে, কারণ একে একে অনেকগুলো লঞ্চ ছেড়ে দিচ্ছে। তো আমরা দেখতে পারতেছি এখন লঞ্চ কিন্তু সম্পূর্ণভাবেই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমাদের লঞ্চটা হয়তো ছাড়বে।
ভাই উপরে থেকে থাকে, ফোন করে লঞ্চে আসতে বলো, আমরা কিন্তু আর সময় বেশি দীর্ঘায়িত করবো না।
নবম স্থানে যেই লঞ্চটি ছাড়া হচ্ছে সেই লঞ্চটি হচ্ছে কীর্তনখোলা 10। লঞ্চটা কিন্তু খুবই বিশাল বড় লঞ্চ, বরিশাল রুটের লঞ্চ। এটা কিন্তু
বাকি নেই, আমরা কিন্তু লঞ্চ ছেড়ে দেবো।
এমবি সুন্দরবন 16 এর পরের স্থানে হয়তো কীর্তনখোলা 10 এবং কি কুয়াকাটা সরি যেটা কিনা পারাবত 18, এটাও কিন্তু খুব বড় লঞ্চ। একে একে লঞ্চ, অনেক লঞ্চ ছেড়ে দেওয়া হচ্ছে। এখন আমাদের লঞ্চটা হয়তো ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
লঞ্চ কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করি।
পাশাপাশি আমরা দেখতেছি এমবি জাকির সম্রাট 4, সে কিন্তু বেরিয়ে যাচ্ছে। কর্ণফুলী 9, সেও বেরিয়ে গেছে। এখন বড় যে লঞ্চগুলো আছে সেগুলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমাদের পাশের লঞ্চ যেটা ছিল সেটাও বেরিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে দেখতে। আমাদের লঞ্চটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আমরা যে লঞ্চটাতে আছি সেটা হচ্ছে এমবি ইয়াত 1। লঞ্চটা কিন্তু খুবই দ্রুতগামী লঞ্চ। তো দেখা যাক আজকে যে লঞ্চগুলো আগে ছেড়ে দিয়েছে তাদের সাথে কেমন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যেতে পারে। তো আমাদের লঞ্চটা দেখুন ছেড়ে দিয়েছে। এখানে প্রায় 9-10টা লঞ্চ ছেড়ে দিয়েছে। তার ভিতরে আমরা আছি হয়তো 10 নম্বরে কি 11 নম্বরে, কারণ একাত্রে সব লঞ্চগুলো ছেড়ে দেওয়া হয়েছে, এজন্য এখন সিরিয়াল বলাটা মুশকিল। এমবি শাহরুখ যেটা কিনা এখন ছাড়া হয়েছে। পাশাপাশি আমরা অ্যাডভেঞ্চার 9কে দেখছি। এই অ্যাডভেঞ্চার লঞ্চ কিন্তু খুবই দ্রুতগামী। বড় যে কয়টা লঞ্চ আছে তার ভিতরে কিন্তু অ্যাডভেঞ্চার 9 এই লঞ্চটা খুবই দ্রুতগামী। পাশাপাশি আমরা দেখতেছি যে পারাবত 18, যেটা কিনা একদম লাস্ট মাথায়। ওই লঞ্চটা কিন্তু পারাবত 18 কিন্তু খুব বিশাল বড় লঞ্চ। আর অ্যাডভেঞ্চার 9, অ্যাডভেঞ্চার লঞ্চ দেখুন বন্ধুরা, পাশাপাশি একটা জিনিস দেখাই, এই যে ছোট ছোট নৌকাগুলো এর ভিতরে যে কিভাবে চালায় সেটা বলার বাইরে, এত সাহস কিভাবে এদের হয় আল্লাহ জানে।
কেউ সাইডে যান, আস্তে করে লাগতে দেন ভাই।
বাড়ি খাইবো লঞ্চের সাথে লঞ্চে ধাক্কা খাইলো। আল্লাহু আকবার,
কেউ সাথে এক পাশে থাকবেন না, এক পাশে থাকবেন কিন্তু।
আল্লাহু আকবার। বিশাল বড় ধাক্কা লঞ্চের সাথে লঞ্চ।
সাইডে কেউ যায় না, সাইড থেকে চলে আসেন ভাই, সাইড থেকে চলে আসেন।
আর ওটা ছোট লঞ্চ, এই জন্য এটা দলতাছে।
সতর্কতা, খুবই সতর্কতার সাথে থাকেন।
আবার ধাক্কা খাইবো,
এই সাইডের থেকে সবাই চলে আসেন।
আবার খাইবে দেখ। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশেষ কর্তব্য, লঞ্চের সাইডে কোনো ভাই করার জন্য বালতি নিয়ে বা কোনো প্রকার কোনো কিছু নিয়ে যাবেন না।
বড় ভাই লাগে বেয়াদবি করছে, আবার খাইবে।
অল্প সময়ের জন্য কিন্তু বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, অল্প সময়ের ভিতরে বড় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
আগুন ধরিয়ে যায়।
এই জন্য কেউ কোনোভাবেই লঞ্চের বাহির দিয়ে যাতায়াত, ঘোরাঘুরি, হাঁটা ওঠা এবং কোনো প্রকার গোসলের জন্য যাবেন না।
ওই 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 আই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা লঞ্চ দুই সাইডের লঞ্চের সাথে প্রায় সংঘর্ষ সাথে সাথে বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ লঞ্চের বাইরে সাইড দিয়ে হাঁটবেন না।
দুইটা লঞ্চ, তিনটা লঞ্চ একসাথে একই সাথে সংঘর্ষের কারণে
সকল প্রকার হাঁটা ওঠা বন্ধ করবেন।
একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। এখানে আমরা দেখতেছি কীর্তনখোলা 10, যে লঞ্চটা কিন্তু বরিশালের খুব বড় লঞ্চ, এটা এমবি পারাবত 18, যেটা কিনা আমাদের আগে ছাড়া হয়েছে, সেই লঞ্চটাকে এখন আমরা ওভারটেক করব।
বালতি নিয়ে কেউ বাইরে থাকবেন না গোসলের জন্য বা উজুর জন্য। ব্যবস্থা করা আছে ভিতরে।
এমবি ইয়াদ 1, বৃহত্তর লঞ্চের ভিতরে কিন্তু দ্বিতীয় স্থানে হয়তো পারাবত 18 নাম্বার আছে। বরিশাল ঢাকা রুটের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন 16, আর দ্বিতীয় স্থানে আছে পারাবত 18। লঞ্চটির গতি হয়তো বাড়িয়ে দিয়েছে, দেখতে পারতেছেন বিশাল বড় লঞ্চ, বিশাল বড় লঞ্চ, সমানে সমান কিন্তু এখন খেলা হচ্ছে এমবি ইয়াদ বনাম।